হাতে মেখে গরুর মাংস আমরা অনেকেই রান্না করতে পারি, কিন্তু সবসময় কিন্তু হাতে মাখা গরুর মাংসতে কিন্তু ঠিকঠাক টেস্ট আসে না। এভাবে যদি একবার হাতে মেখে রান্না করেন, এমন কেউ নেই যে হাতে মাখা গরুর মাংসটা খেয়ে ফ্যান না হয়ে যাবে। তো যাই হোক, একটি বাটির মধ্যে হচ্ছে আমি এক চা চামচ জিরা নিয়ে নিয়েছি আর দেড় চা চামচ নিয়েছি ধনিয়া, তারপর নিয়ে নিয়েছি ভাঙাচোরা কিছুটা জয়ত্রী, আর জয়ফল নিয়েছি একটার চার ভাগের এক ভাগ, আর কিছুটা নিয়েছি শুকনা মরিচ। এখন হচ্ছে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। তারপর কয়েকবার পানি চেঞ্জ করে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখন একটি ব্লেন্ডারে জাগে নিয়ে নিয়েছি, এটাকে ভালো মতো পেস্ট করে নেব। এখন একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি আর এক চা চামচ নিয়েছি হলুদ গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে যে পেস্ট করা মশলাটা আমি করেছিলাম সেটা সম্পূর্ণটাই হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। এখন হাত দিয়ে ভালো মতো হচ্ছে মেখে নিচ্ছি পেঁয়াজের সাথে সব মশলাগুলো, আর একটু ভালো করে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে এখন হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দেবো। এখানে প্রায় এক কেজির মতো গরুর মাংস আছে। এখানে হাড়, চর্বি ও মাংস সহকারে কিন্তু আমি সম্পূর্ণটাই হচ্ছে ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে মশলার সাথে ভালো মতো মেখে নিচ্ছি। যেহেতু হাতে মাখা গরুর মাংস বলা হয় সেজন্য অবশ্যই কিন্তু হাতে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু এই টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখন হচ্ছে রান্নার জন্য পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি, গোটা কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ থেকে ছয়টি দিয়ে দিলাম ছোটো এলাচ, পাঁচ থেকে ছয়টির মতো লবঙ্গ দিয়ে দিয়েছি, একটি বড় এলাচ দিয়ে দিলাম, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি হচ্ছে কালো গোলমরিচ, আর কিছুটা দিয়েছি হচ্ছে দারচিনি। আর এখন হচ্ছে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে যে ম্যারিনেশন করে মাংসটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা কিন্তু আমি ম্যারিনেশন করে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। যতক্ষণ রাখতে পারবেন ততই কিন্তু টেস্টটা ভালো আসে। আর এই গরু মাংস রান্নাতে যদি টেস্টটা আনতে চান অবশ্যই কিন্তু ম্যারিনেশন করে রাখবেন। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেও রান্না করতে পারবেন। আর মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে কিন্তু আমি পুরো মাংসটাই সেদ্ধ করে নিয়েছি। এখানে প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিছুটা আলু দিয়েছি, তবে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারবেন। তো আলুটা মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর একটু ঢেকে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। তো দুই থেকে তিন মিনিট পর এখন হচ্ছে পানি দিয়ে দেব। আর এখানে কিন্তু আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংসটা যেহেতু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে সেজন্য পানিটার বেশি অ্যাড করিনি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করেছি। তো নেড়ে ছেড়ে এখন হচ্ছে যখন বলকটা চলে আসবে আর একটু হচ্ছে ঝোলটা টেনে যাবে, এ পর্যায়ে হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, তবে আপনারা যদি ঝালটা আরও বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটা একটু ফালি করে দিতে পারেন। তো আমি যেভাবে ঝোলটা রাখতে চাচ্ছি সে পর্যায়ে যখন চলে এসেছে এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ আর হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরা গুঁড়া। এখন হচ্ছে একটু নেড়ে দেবো, তারপর হচ্ছে ঢেকে দেবো একেবারে লো আছে, যাতে করে হচ্ছে ভাজা জিরা গুঁড়া আর গরম মশলাটা মাংসের ভিতরে যেতে পারে। তো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি ডান। এখন উঠিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আপনাদের ঝোলটা কি পরিমাণে গ্রেভি হয়েছে। তো এটা কিন্তু ঠান্ডা হলে আরও গ্রেভি হয়ে যায়, পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র এই ঝোল দিয়ে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।